জয়া, অপু বিশ্বাস, পরীমনিরা এক সিনেমায় কত টাকা নেন? কারও পারিশ্রমিক তিন পাঁচ লাখ, কারও আবার এক শূন্য এক পাঁচ লাখ। একসময় কারও পারিশ্রমিকের অঙ্কটা এক পাঁচ দুই শূন্য লাখের ঘরে থাকলেও জনপ্রিয়তার নিরিখে এখন তা কমে এসেছে। তারকা, পরিচালক, প্রযোজকসহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে ঢালিউড নায়িকাদের ছবিপ্রতি পারিশ্রমিকের একটা হিসাব তুলে ধরেছেন মঞ্জুর কাদের। জয়া আহসান জনপ্রিয়তা পান টেলিভিশন নাটক দিয়ে। ব্যাচেলর দিয়ে তার চলচ্চিত্রে অভিনয় শুরু। একে একে দেশের কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। এরপর আবর্ত দিয়ে পশ্চিমবঙ্গের সিনেমায় নাম লেখান। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। একাধিক সূত্রে জানা গেছে, অভিনয় জীবনের শুরুতে সিনেমায় তার পারিশ্রমিক ছিল ছয় থেকে এক শূন্য লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্ক। প্রযোজক পরিচালকেরা জানিয়েছেন, দেশের সিনেমায় জয়া কখনো এক পাঁচ আবার কখনো দুই শূন্য লাখ টাকা পান। ক্ষেত্রবিশেষে এই অঙ্ক কম বেশি হয়। পশ্চিমবঙ্গের সিনেমায় জয়ার পারিশ্রমিক কত তা জানা যায়নি। ছোটবেলা থেকে নাচতেন। একসময় নাটকে ছোট ছোট চরিত্রে কাজ করেন। আমজাদ হোসেনের কাল সকালে দিয়ে বড় পর্দায় তার যাত্রা শুরু। শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন দিয়ে প্রথম হিট। ছবিটি মুক্তির পর অপুকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এক নয় বছরের অভিনয় জীবনে খানেক চলচ্চিত্রে কাজ করেছেন। এর মধ্যে আট শূন্যটির মতো ছবিতে তিনি শাকিব খানের নায়িকা। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় এক পাঁচ দুই শূন্য লাখ টাকা পারিশ্রমিক হাঁকিয়েছেন। এখন তার নায়িকা ক্যারিয়ারে ভাটা পড়েছে। তবে বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায় তিনি ব্যস্ত, চাহিদাও আছে। এই নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম ছায়াবৃক্ষ, যাতে অপুর পারিশ্রমিক ছিল চার ছয় লাখ টাকা। এরপর তার আর কোনো ছবিতে অভিনয়ের খবর পাওয়া যায়নি। তবে দীর্ঘদিন ধরে বলে আসছেন, নতুন ছবিতে অভিনয়ের ব্যাপারে পরিচালক ও প্রযোজকের সঙ্গে কথাবার্তা চলছে। চূড়ান্ত কিছু হয়নি, তাই বলতে চান না। তমা মির্জা। বিনোদন অঙ্গনে শুরুর দিকে নাচতেন তমা মির্জা। দেড় দশক আগে তার চলচ্চিত্রে অভিষেক। এম বি মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তমা। প্রথম ছবিতে পারিশ্রমিক পেয়েছিলেন তিন লাখ টাকা। গেল দেড় দশকে দুই শূন্যটির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। সিনেমায় অভিনয়ের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দুই শূন্য দুই তিন সালে সুপারহিট তকমা পায় তমা মির্জা অভিনীত সুরঙ্গ। তমা মির্জা ছবিতে তার অভিনয়ও প্রশংসিত হয়। বড় পর্দার পাশাপাশি তমা মির্জা ওটিটির সিরিজ ও ওয়েব ফিল্মে সমানতালে কাজ করছেন।
গেল বছর কলকাতার জনপ্রিয় সঙ্গীতশিল্পী অঞ্জন দত্তের পরিচালনায় দুই বন্ধু সিরিজেও কাজ করেছেন। আগামী ঈদে মুক্তি পাবে এই চিত্রনায়িকার দাগি। তার আগে চরকিতে মুক্তি পাবে ওয়েব ফিল্ম আমলনামা। খোঁজ নিয়ে জানা গেছে, তমা মির্জা এখন ছবিপ্রতি পারিশ্রমিক নিচ্ছেন এক শূন্য এক পাঁচ লাখ টাকা। সর্বশেষ একটি চলচ্চিত্রে এক দুই লাখ টাকায় চুক্তিবদ্ধ হয়েছেন। তবে ছবিভেদে টাকার অঙ্ক ওঠানামা করে। শবনম বুবলি। উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন শবনম বুবলি। এরপর সংবাদ পাঠিকা। পরে চলচ্চিত্রে থিতু হন। বসগিরি দিয়ে চলচ্চিত্রের শুরু, পার করেছেন আট বছর। এরই মধ্যে অভিনয় করেছেন দুই ডজনের মতো চলচ্চিত্রে। প্রথম ছবিতে শাকিব খানকে নায়ক হিসেবে পেয়েছেন বুবলি। পরপর কয়েকটি ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে আলোচনায় আসেন এই নায়িকা। জীবনের প্রথম সিনেমায় এই নায়িকা পারিশ্রমিক পেয়েছিলেন পাঁচ লাখ টাকা, প্রযোজক পরিচালক সূত্রে তেমনটাই জানা গেছে। কয়েক বছর ধরে বুবলি সমানতালে চলচ্চিত্রে কাজ করছেন। ওটিটিতেও তার একাধিক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। ঈদে জংলি ও পিনিক মুক্তি পাওয়ার কথা রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ছবিপ্রতি বুবলি পারিশ্রমিক নিচ্ছেন ছয় এক শূন্য লাখ টাকা।